মে দিবসের পতাকা উত্তোলনের কর্মসূচিতে এসে সেখানেই সানস্ট্রোকে মৃত্যু হল এক CPM কর্মীর। বুধবার সকালে বারাসাত হেলাবটতলা সংলগ্ন শালবাগান 2 নম্বর গেটের সামনে মে দিবসের পতাকা উত্তোলনের কর্মসূচি গ্রহণ করেছিলেন স্থানীয় CPM নেতৃত্ব। সেই কর্মসূচিতেই অংশ নিতে আসেন স্থানীয় বাসিন্দা এবং CPM কর্মী সৌমিত্র রায়। এদিন সকাল 8:30 নাগাদ পতাকা উত্তোলনের ঠিক আগেই সৌমিত্রবাবু সেখানে অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তার দলের কর্মীরা বারাসাত হাসপাতালে তাকে নিয়ে যান। সেখানেই কিছুক্ষণের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। এদিনের ওই ঘটনা প্রসঙ্গে স্থানীয় CPM নেতা মিন্টু আচার্য জানিয়েছেন,
সকাল 9:30টায় আজকে মে ডের ফ্ল্যাগ হোস্টিং ছিল, হ্যাঁ, একদম শালবাগান 2 নম্বরের মুখে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সামনে। ওই সময় সকাল থেকে ও কাজকর্ম করেছে, খাটাখাটি করেছে, চেয়ার আনা নেওয়া করেছে, তা ভিড়ভাট্টা ছিল, অনেক লোকজন ছিল। এই মুহূর্তে ও হঠাৎ করে দাঁড়িয়ে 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 পড়ে যায়, এরমভাবেই পড়ে গেল। একটা গাছের নিচেই ছিল, পড়ে গেল, সবাই ছিল সবার চোখের সামনে। সেই মুহূর্তে সবাই এই ধর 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 করে ধরলো। তো ধরার আগে একটুখানি পড়ে গেছিলো, পিছনটা লেগেছে। লেগে সঙ্গে সঙ্গে আমরা একটা রানিং ভ্যান ধরে, মোটর ভ্যান ধরে হসপিটালে <clears throat> নিয়ে আসছি। আসার সময়তেই মানে ওই রানিং ভ্যানের যখন আসছি তখন ব্রিজের উপরেই মানে চোখ পুরো মানে ঠিকরে বেরিয়ে আসছে, আড়মোড়া খাচ্ছে, গোঁ গোঁ করছে, জিভটা বেরিয়ে আসছে প্রায়, এইরকম ধরে রাখা যাচ্ছে না। আমরা কোনো রকমভাবে, আমি ছিলাম, ওর বর্দা ছিল, আমার পাড়ার এক বন্ধু ছিল, এরা সবাই মিলে তিনজন মিলে আমরা নিয়ে আসলাম হসপিটালে। হসপিটালে না আসার সঙ্গে সঙ্গে দেখে ওই ডাক্তার দেখলো, দেখে উপরে ভর্তি, মানে মেন মেডিকেলে ভর্তি নিল। নিয়ে সঙ্গে সঙ্গে একটা ইঞ্জেকশন পুশ করা হলো। পুশ করার পরে বললো যে আপনারা স্ক্যান করে নিয়ে আসুন। স্ক্যান করতে যখন যাব, লিফট দিয়ে নামতে যাব, সেই মুহূর্তে আবার সেই সোয়েটিং, প্রচণ্ড পরিমাণে সোয়েটিং হচ্ছে এবং আবার খিঁচুনি টাইপের উঠেছে, স্টিফ হয়ে যাচ্ছে। আবার ব্যাক করলাম আমরা ওয়ার্ডে। ওয়ার্ডে ব্যাক করে ডাক্তার সঙ্গে সঙ্গে ডাক্তার নিজে অনেকক্ষণ ধরে কার্ডিয়াক ম্যাসেজ করছিল, করার পরে সিসিইউতে নিয়ে যায়। সিসিইউতে ওই একই অবস্থা, কার্ডিয়াক ম্যাসেজ করতে করতে এক্সপায়ার করে যায়।